শুভ সকাল বন্ধুরা, welcome to my channel shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক ভালোবাসা ও স্বাগত। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও এসেছে, ওইদিকে ডাল সেদ্ধটাও হয়ে গেছে। তো ডাল সেদ্ধটা এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে করবো হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো পুঁই মিটুলি, সেই কালকে তোমাদের দেখালাম না, ছাড়াচ্ছিলাম আমার বর, তো ওই পুঁই মিটুলিটাই করবো। তো ওইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে এসেছে। আর আমি এতক্ষণ ধরে করছিলাম শেক, জানো তো, গরম শেক করছিলাম। তার কারণ হচ্ছে কালকে মাথা ঘষেছি তো ঠান্ডা লেগে গেছে, আবার এই টনসিলটা ব্যথা হচ্ছে। মানে আমার গরমকালেও এরকমভাবে ঠান্ডা লাগে যেন খুব কষ্ট হয় আমার, এই ঠান্ডা লেগে যায়, টনসিল ফুলে মাড়িটা ফুলে যায়, আ করতে পারি না, ভীষণই কষ্ট হয়। ওই জন্য এখন এই যে শেক করছি। আর গরমের মধ্যে গরম শেক কত বলো তো ভালো লাগে কার। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে আমি অলরেডি আলুটা মানে আলুটা দিয়ে দিয়েছি, তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুটা আর একটু ভাজা ভাজা হলে তারপর আমি এর মধ্যে দেবো পুঁই মিটুলি। আর সত্যি কথা বলতে আমি পুঁই মিটুলি তো এই দেখো পুঁই মিটুলি ভাজা হয়ে গেছে, এবার শুধু ডালটা করলেই হয়ে যায়। তো কড়াইটাকে ধুয়ে নিয়ে এসে, কারণ পুরো কড়াইটা দেখো লাল লাল হয়ে গেছে, একদম পুরো কড়াই লাল লাল। তো এই দেখো টিফিনের ভাতটা আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে তেঁতুলের ডাল, আর এই হচ্ছে পুঁই মিটুলি ভাজা, আর এই হচ্ছে কালকের মাছটা গরম করে দিয়েছি। আমি যেহেতু খাইনি, এটা এখন খেয়ে যাবে টিফিনে, এই যেগুলো নিয়ে যাবে। এই হচ্ছে এখন আজকের মতন আমার মেনু। দেখো আজকের মেনু হচ্ছে এই, আর কিছু না। তো দেখো আজকে ভাবলাম চলো না হয় তোমাদের একটু আমি ব্রাশ করতে করতে আমার বাড়ির বাইরেটা একটুখানি দেখিনি, প্রকৃতিটা কতটা সুন্দর লাগছে। দেখো রোদ উঠেছে এত সুন্দর, কি বলবো। আর আমি এদিকে ব্রাশ করছি আর দেখছি যে কালকে রাতে কুকুর এসে জানো না তো, মানে আমার তো মাটি দেওয়া নিচটা উঠোনটা পুরো মাটি একদম খুঁড়ে খুঁড়ে এক করেছে। তো এই দেখো তোমাদের আমি সকাল সকাল প্রকৃতিটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। আর দেখো দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়িয়ে থাকলে তো আমার হবে না।
তো আমাকে তো প্রকৃতি দেখার জন্য দাঁড়িয়ে থাকলে হবে না, এদিকে আমার কাজ পড়ে রয়েছে। তো ডালটা বসিয়ে দিয়ে আমি গেছিলাম ব্রাশ করতে। আর দেখো দেখলাম যে এসে দেখি ডালটাও হয়ে গেছে। আর আমি আজকে করেছিলাম তেঁতুলের ডাল, যেটা খেতে অসম্ভব মানে আমের মতন সুন্দর হয়নি, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর যেহেতু টক ডাল আমি একটুখানি চিনি দিয়ে নিয়েছি ওই জন্য। আর দেখো আমি বেসিন রয়েছে বলে একদিকে সুবিধা, সাথে সাথে আমি গিয়ে মানে কড়াইটা জলের মধ্যে দিয়ে আসতে পেরেছি, বেসিন হয়ে একদিকে সুবিধা হয়। আর দেখো এদিকে যেহেতু কালকের মাছটা ছিল, তো আমি কালকের মাছটা এখানে গরম করে নিচ্ছি। আমার বর এটা সকালে খেয়ে যাবে, নিয়ে যাবে না, শুধু এটা খেয়ে যাবে। দেখো আমি এটা গরম করে নিলাম।
তো এখন বাজে নটা। আর এই দেখো এই নতুন যে নাইটিটা আমি পরেছি, এটা প্রচণ্ড পরিমাণে মারালা নাইটি, ভীষণ নতুন জিনিস অবশ্য মারই থাকে। আর মারটা কেমন খসখস খসখস করছে, আর প্রচণ্ড গরমও লাগছে। তো আজকে এটা ধুয়ে দেবো, তারপর একটু নরম হবে। তো এখন বাজে নটা, আমার বর তো চলে গেছে কখনই কাজে। আর এইদিকে দেখো, এই দেখো রাধা গোপাল শয়ন দিয়ে দিয়েছে। তোমাদের একটা জিনিস অবশ্যই দেখাবো, দেখবে। এই সরি রাধা গোপাল শয়ন বলছে, রাধা গোপাল তুলে ওদের সকালের ভোগও দিয়ে দিয়েছি, আমি বিস্কুট দিয়েছি। তো শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's Shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমার আমার তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। যারা আমার ভিডিও সরি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে না অনেক কথা আমি তুতলে তুতলে আছি বা দুবার দুবার করে বলছি, কেন কেন আমি বলছি আমার এই সাইডে আবার টনসিলটা ফুলেছে, কেন জানি ও কেন বলছি, কালকে যেহেতু মাথা ঘষেছিলাম ওই জন্য আবার ঠান্ডা লেগে গেছে। এই দেখো দেখেছো? আর এই দেখো আমার বর সেই কালকে সেভেন আপ এনেছিল, আমি এক ঢোক মাত্র খেয়েছি, আর খাইনি, কারণ একদম ঠান্ডা ছিল। আমার বর বলছে গরম করে খাও, এবার গরম করে খেতে খেতে আমি আর বলছি এখন আর খাবো না, আমার আর ভালো লাগছে, আমি শুয়ে পড়লাম, ওই বলে ঘুমিয়ে পড়েছি। আর মোমো খেয়ে এতটাই শরীর খারাপ লাগছিলো, মানে একদম বিচ্ছিরি লাগছিলো। তোমাদের একটা জিনিস দেখায়, দেখো এই দেখো কি সুন্দর লাগছে না এদের দুজনকে দেখতে, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে জামা পরে ড্রেস পরে। সে ছোট্ট বাচ্চারা পরে না ফিতে বাঁধা। আর এইদিকে দেখো আমি এইদিকে কিছু জামা কাপড় রেখেছি, তার কারণ হচ্ছে কি বলতো, এই শোকেসটার মধ্যে আমি অনেক জামা কাপড় খালি করে দিয়েছি। কারণ হচ্ছে রেগুলার জামা এর মধ্যে রাখ মানে রাখলে না কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, ভালো জামা কাপড়গুলো যে কোথায় রাখছি কোথায় রাখছি না, ওই জন্য এইগুলো এখানে মানে মোটামুটি ভালো জামা কাপড়গুলো রেখেছি। আর এই নিচে কিছু চেঞ্জ করিনি, নিচে যা ছিল তাই রয়েছে, শুধু একটু ভালো মতন গুছিয়ে নিয়েছি। আর এইদিকে নাইটি, তারপর হচ্ছে কি কুর্তিগুলো রেখে দিয়েছি, দেখো দেখেছো দেখো।
এছাড়া আর কিছুই করিনি, নাহলে কী বলতো খুব অসুবিধা হয়। আর এইখানটাতে থাকে তো যদি ভয় লাগে যে যদি কোনো টাইম এটা ছিঁড়ে যায়, ওই জন্য ওখানে চাপটা বেশি না দিয়ে এখানে দিয়ে দিয়েছি, মানে এখানে রেখে দিয়েছি। আর এখানে না রাখলে কোনো জিনিস আমি খুঁজে পাই না, লং লং কুর্তি মানে লং ড্রেসগুলো, ওই জন্যই আমি এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এই দেখো, দেখেছো, এখানে আমি সুন্দর করে ওই জন্য গুছিয়ে রেখে দিয়েছি। এই দেখো। তো দেখো আজকে আমি সকালবেলায় আমার ব্রেকফাস্ট হচ্ছে ডিম টোস্ট, চা আর এই যে টমেটো সসটা নিয়ে নেবো। আর এই ছুরিটা এনেছি তার কারণ হচ্ছে এই যে মাঝখান থেকে ভাগ করবো, করে খাবো, কারণ এত বড় তো আমি একসাথে খেতে পারবো না, তো ওই জন্য মাঝখান থেকে এটাকে কাটবো, বুঝেছো, কেটে তারপরে খাবো। পড়ে যাস না তাহলেই হলো। এটা কাটছি তো মনে হচ্ছে আমি যেন বার্থডে কেক কাটছি, জানো তো, এরকম মনে হচ্ছে। এ দেখো কেটে নিয়েছি মাঝখান থেকে, এবার এর মধ্যে দেবো সস, ব্যাস।
তো দেখো আমার বর আগের দিন না রাতে যেই সেভেন আপটা এনে দিয়েছিলো, আমি তো তখন তোমাদের বললাম যে আমি পুরোটা খাইনি। তো আমি কাজ করছি, ঘুরছি ফিরছি, একটু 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 করে একটু একটু করে খাচ্ছি। আর এটা আমার বিয়ের আগে থেকেই স্বভাব গো, যে কোনো জিনিস আমি একেবারে খেতে পারি না, ঘুরি ফিরি একটু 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 করে খাই, তবে ভাত তরকারি না। তো যাই হোক, এদিকে দেখো আমি চলে এসেছি উঠোন উঠোন ঝাড় দিতে। এই কাজটা যদি বা আমার থাকে না, আমার শাশুড়ি থাকে, উনি যেহেতু বাড়িতে নেই ওই জন্য আজকে আমি এই কাজটা করছি, উঠোন ফুটন সব ঝাড় দিচ্ছি। কারণ হচ্ছে উনি তো খুব ভোরবেলায় ওঠে, উঠে উঠোন ঝাড় দিয়ে স্নান করে নেয়, আর আমি তো সকালবেলা উঠে উঠোন ঝাড় দিয়ে স্নান করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার বরের টিফিন করে দিতে হয় ওই জন্য। তো যাই হোক, আজকের দিনটা আমি করে নিলাম। তো এই দেখো, আজকের দিন মানে হয়তো দু তিন দিন করতে হবে, আমি ঠিক জানি না কতদিন করতে হবে, বাট ভালোই লাগলো এগুলো করে। কারণ উনি কোথায় গেছে না গেছে আমি কিছুই জানি না, কতদিনের জন্য গেছে আমি তাও জানি না। তো ছাড়ো, সব কথা বাদ দাও। তো দেখো এদিকে আমি উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি যেখানটাতে নোংরা রাখি ওই জায়গাটা দেখলাম অনেকটা পরিমাণে নোংরা হয়েছে, তো ওই জায়গাটা আমি ভালো মতন ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো ঝাঁটাটা কেমন ব্যাকা টাইপের, ওই জন্য না ভালো মতন ঝাড় দেওয়া যাচ্ছে না, ওই জন্য একটা জায়গায় দু থেকে তিনবারের ওপর আমাকে ঝাড় দিতে হচ্ছে। কেন জানি না ঝাঁটাটা এরকম বিচ্ছিরি পানা। আর এই দেখো এদিকে সব গাছপালা হয়েছিল, রান্নাঘরের ওই দেয়ালে ফিয়ালে অনেক জায়গায় দেখি গাছপালা হয়েছিল, তো এইসব গাছ তো লাগবে না, ওই জন্য আমি তুলে দিচ্ছি।
আর দেখো যেখানে এই বাঁশের জানালা মতন করা রয়েছে, ওটার ভেতরেও না অনেকটা নোংরা ছিল, তো সেই নোংরাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যে বেড়া টাইপের দেখছো সেই বেড়াটা কিন্তু আমার ঘরের জানালা ছিল, যেহেতু জানালার ওই সাইডটা ভেঙে আমি রান্নাঘর করে নিয়েছি, তো ওটা এখন ওই জন্য আমি বাইরে রেখে দিয়েছি। আর জানালা তো এই যে ব্যাকা হয়ে গেছে ঝাড় মানে ঝাড়টাটা, এত অসুবিধা হচ্ছে ঝাড় দিতে, মানে বলার বাইরে, মানে ঝাড় দিতে ভীষণই অসুবিধা হচ্ছে। দেখো আমি একটা জায়গায় দু থেকে তিনবারের ওপরে ঝাড় দিচ্ছি, তাও দেখো যেন পরিষ্কারই হচ্ছে না, এতটাই অসুবিধা হচ্ছে। জানি না উনি কীভাবে ঝাড় দেয়, তো সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, বাদ দাও। আর আমার দেখো এইদিকে দেখো আমি কতবার এক জায়গাতে ঝাড় দিচ্ছি, ভীষণ অসুবিধা হয়েছে। তো দেখো আমার না রান্নাঘরের দেয়ালে অনেক গাছপালা হয়েছিলো, সেইগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখো স্নান করে চলে এসেছি একদম রাধা গোপাল নিয়ে। আর দেখো আজকে মুকুট পরেছি, দুজনকে দেখতে কি সুন্দর লাগছে না বলো, সেটাই দেখাচ্ছে। আর দেখো এদিকে দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, আর প্রচণ্ড গরম হয়ে যায়, টিনের ঘর তো ভীষণ ভীষণ পরিমাণে গরম হয়। ওই জন্য আমি এখন খেয়ে দিয়ে শোবো, ওই জন্য দেখো আমি এদিকে জানালাটা দিয়ে দিচ্ছি। আর থালার মধ্যে রয়েছে পাঁপড় ভাজা, পাঁপড় ভেজেছিলাম ডালের সাথে খাবো বলে, তো ওই দেখো সেই পাঁপড় ভাজাই দেখাচ্ছে তোমাদের।
মতো। হ্যাঁ, আর এইদিকে দেখো, এইদিকে আমি সব জানালাটা দিয়ে দিয়েছি, শুধু এইদিকে জানালাটা খোলা রয়েছে। আর দেখো দরজা দিয়ে দিয়েছি। আর টিনের ঘর, বিশ্বাস করবে না এত গরম, মানে বলা বলে এই বিছানা একদম গরম হয়ে গেছে। ওপরে যে পাখা, দাঁড়াও, ওপরের যে পাখা, পাখা থেকে না গরম তাপ বেরাচ্ছে জানালাতে, এত কষ্ট হচ্ছে যে নিচ নিচ পর্যন্ত গরম শান। আর আমার যেহেতু স্নান করা নিয়ে আরও অসুবিধা, সব কিছু গরম হয়ে রয়েছে। ফোন ফোন তো একদম হিট হয়ে রয়েছে। এই টিনের ঘরে বিশেষ করে না শীতে শান্তি, না গরমে শান্তি, না বৃষ্টিতে শান্তি। বৃষ্টি হলে একদম এত জোরে আওয়াজ হয় যে বলার বাইরে। আর শীতে হচ্ছে তোমার কুয়াশা পড়ে, আর গরমে তো জমের গরম, এমন হচ্ছে কি আগুনের ওপরে শুয়ে রয়েছে, যেন এতটাই পরিমাণে গরম, এই যে এতটাই গরম। সকালবেলা ঘুম থেকে উঠি আমি, এবার যদি একটু দুপুরবেলা না ঘুমাই তাহলে বলো তো কী হয়? এমনি আমার মাথা যন্ত্রণা করে, একটুখানি না ঘুমালে মাথা যন্ত্রণা করে ভীষণ পরিমাণে। তারপরে যদি এত গরম হয় আমি কী করে ঘুমাবো বলো? তো যাই হোক বাদ দাও। এই হচ্ছে টক ডাল, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে। তো গরমে শান্তি দেওয়ার মতন একটা খাবার। আজকে তেঁতুলের ডাল করছি, আমের ডাল পাইনি। আর এই দেখো পাঁপড় ভেজেছি, এর মধ্যে রেখেছি, প্লাস্টিকের মধ্যে রাখলে পাঁপড়টা মানে নরম হয় না। আর এই হচ্ছে ভাত, এই যে থালা, এর মধ্যে পাঁপড় ভেজে রেখেছিলাম। আর এই হচ্ছে পুঁই মিটুলি, যেটা আমি খাই না, খাবো কিনা আমি।
তো দেখো এদিকে আমি খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে দেখো এখানে ওই সেভেন আপটা ছিল, আর তো ঘুম থেকে উঠে একটুখানি খেয়ে নিচ্ছি। আর গরম ছিল তো, আমার যেহেতু ডান দিকটা ব্যথা, তো গরমটা দিচ্ছি, বেশ ভালো লাগছিলো। আর তোমাদের বললাম না আমি পুরোটা খাবো না, একটুখানি আমি আমার বরের জন্য রেখে দেবো। আর দেখো হাফটুকুনি খেয়েছি, আবার পরে খাবো, ওইটুকুনি আবার পরের জন্য রেখে দেবো। আর এই লাল নাইটিটা যেটা হাট থেকে কিনেছি, আর বিশ্বাস করবে না আমি আজকে যখন ধুয়েছি নাইটিটা, এত পরিমাণে লাল জল বেরিয়েছে, আমার হাত দুটো না যখন মানে ওটাকে চিপেছি, হাত দুটো পুরো লাল হয়ে গেছে, এতটা পরিমাণে এটার থেকে মানে রং উঠেছে, মানে বীভৎস রং উঠেছে, মানে একদম সব লাল হয়ে গেছে জানো না তো। এটার সাথে একটা কি একটা বেশ জামা ছিল আমার বরের, সেই জামাটাও দেখি লাল হয়ে গেছে, মানে ভেজাটা মেলেছি ওই জন্য। আর এদিকে দেখো আমার বরের জিন্সটা কেচে দিয়েছি, অনেকদিন হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আর যা রোদ দিয়েছে বাপরে বাপ, এক বেলার মধ্যে জিন্স শার্ট আমার নাইটি সব শুকিয়ে গেছে, এতটাই পরিমাণে রোদ দিয়েছে আর এতটা পরিমাণে গরম আছে। আমি যতদূর জানি এই কদিন বৃষ্টি হওয়ার নেই। আর এই টিনের ঘরে বাপরে বাপ ভীষণ গরম হয়, মানে থাকা যাচ্ছে না। এত টাকা পয়সা খরচা করে কিনা শেষমেশ এই টিনের ঘরে না শীতে শান্তি, গরমে বর্ষা কিছুতেই শান্তি নেই। তো যাই হোক দেখো এদিকে সব কিছু আমি শার্ট ফার্ট দিয়ে সব কিছু কেচে দিয়েছি, তো সেইগুলো সুন্দর করে গুছিয়ে আমি আবার আলমারিতে যেখানকার যার জায়গা সেখানে সব কিছু তুলে রাখবো। তো দেখো, তো শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আমি এদিকে চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় ভোগ দিয়েছি দই রাধা গোপালকে। আর দেখো আমি ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। আর বাদ বাকি টাইমটুকুনি এত গরম লাগছিলো ঘরে, ওই জন্য রাস্তায় ঘুরছিলাম। তো দেখো আমি সন্ধ্যাবেলায় আমি আর আমার বর দুজন মিলে বাজারে বেরিয়েছিলাম। আর এখানে দেখো আমি ভিডিও করছি, কিন্তু কি বলতো কিছু একটা নয়েজ আসছিলো, কপিরাইট আসার ভয়ে ওই জন্য আমি এটা মিউট করে দিয়েছি। আর দেখো অনেক কিছু বাজার করেছি। আর আমার বর মানে আজকে বললো কি ফার্স্টে যে আমার কফি মেশিন আছে, তো কফি মেশিনে যাব, ওখান থেকে খেয়ে আসবো। তাও ওর জন্য আমি চারটে পাঁচটা মতন রুটি করেছি আমার একা, তাও দুটো তিনটে এক্সট্রা করেছি, কিন্তু জানো তো খেয়ে আসেনি। আর আস্তে আস্তে ধরো এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছিলো। আর সবজিপাতি সবই বাড়ন্ত ছিলো বলে আমি আমার বর গেছিলাম বাজারে, এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছি। আর কফি মেশিনের ওখানে গেছিলো কিন্তু খেয়ে আসেনি, ভাগ্যিস বলো আমি এক্সট্রা কিছুটা রুটি করেছিলাম, তো এসে ওই রুটিটা খেয়ে ও শুয়ে পড়েছে। তো দেখো আমি কী কী এনেছি তোমাদের দেখাচ্ছি। আর কি বলছিলাম আমার ঠিক অতটা মনে নেই। তো দেখো আলু পেঁয়াজ সবই নিয়ে এসেছি। আর এই দেখো ডিমটা এমনভাবে ছিল আর একটু হলে ফেটে যেত, সেটাই বলছি। আর জানো না তো আলুর দাম যে এত বেড়ে গেছে আমি জানতাম না। আঠেরো টাকার আলু এখন দিচ্ছে চব্বিশ টাকা। তো ওই জন্য আলু পেঁয়াজ এক কিলো করে, সরি পেঁয়াজটা পাঁচশো এনেছি আর আলুটা এক কিলো নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আলু তো ছিল। আর পটল ভেন্ডি এইসব আর কিছু বাজার করে নিয়ে এসেছি। আর গোপালের জন্য নিয়ে এসেছি জানো তো বিস্কুট, তারপর হচ্ছে গিয়ে ওর জন্য এসেছি কাজু কিশমিশ। আর ফলের মধ্যে এনেছি আমি কলা, তো কলা হচ্ছে একটা গোপালকে দেবো আর বাদবাকি আমি খাবো। আর এ দেখো বেগুন নিয়ে এসেছি, দেখো সব কিছু ঢেলে দিচ্ছি। আর এই ঝুড়িগুলো হয়ে বেশ ভালোই হয়েছে, ঝুড়ির মধ্যে রাখতে পারছি। এ দেখো টমেটো, তো তোমাদের একবার আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম।
নিয়ে এসেছে আলু পেঁয়াজ। আলুর দাম ভীষণ বেড়ে গেছে, চব্বিশ টাকা করে কিলো হয়ে গেছে আলু, এক লাখে অনেকটাই দাম বেড়ে গেছে। আর এই দেখো নিয়ে এসেছি দুটো বেগুন, আর এখানে আছে পটল, ভেন্ডি, আর এই যে টমেটো। আর এই দেখো ও এটাকে রাখতে হবে, এটা হচ্ছে কুমড়ো আর এটা হচ্ছে ছোলা মা দিয়েছে, কালকে তরকারি করব। আর দাদা তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো মা কচু শাক পাঠিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে আমি কচু শাক খেতে ভীষণ ভালোবাসি ওই জন্য। আর ঢাকনাটা খুললাম, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এই দেখো।
মা বাবার হয়তো এরকমই হয়, সন্তান যেটা ভালোবাসে সেটা যদি রান্না করে পাঠিয়ে দেয়। তো সেম হয়েছে, আমি আমার বর দুজনে কচু শাক খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমি জানি না আমার বর খাবে কিনা, মনে তো হয় না খাবে। আমি এটা রুটি দিয়ে খেয়ে নেবো। আর যেহেতু আমার বর ওখানে গেছে, তো ওখান থেকে খেয়ে আসবে হয়তো, মনে হয়, আমি জানি না। আমার বর তো বললো খেয়ে আসবে, যদি না খেয়ে আসে তাহলে আমার কিছু করার থাকবে না, কারণ ও বললো যে ওর জন্য রান্না করতে হবে, তার জন্য আমি ওর জন্য রান্না করিও নি। তো যাই হোক বাদ দাও, গেছিলাম ইস বাজারে, প্রচণ্ড গরম পড়েছে গো, ভীষণ গরম পড়েছে, গরমে না থাকতে পারছি না, এত গরম লাগছে। তো রাতে শোয়ার সময় তোমার গাটা একটুখানি ধোবো না, গরম গাম সরি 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 গরম বলছি, ভেজা গামছাতে একটু মুছে নেবো, কারণ আমার এই সাইডে আবার ব্যথা হচ্ছে, টনসিলটা ফুলেছে। তারপর আমি আজকে খেয়েছি দই, তোমরা আশা করি দেখেছো সন্ধ্যাবেলা গোপাল আর রাধারানীকে, রাধারানী আর গোপালকে ভোগ দিয়েছিলাম দইয়ের, তো সেটাই আমি খেয়েছি। আমি খাই না, আমার বড় খেয়েছে, কিন্তু আমার ঠান্ডাটা একটু বেশিই লাগে তাড়াতাড়ি। তো যাই হোক, আমার বর বললো আস্তে আস্তে এগারোটা বাজবে, এগারোটা মানে যে কটা বাজবে আমি নিজেও জানি না, আমি ভেবে পাই না গরমেও কি কেউ কফি খায় বলো তো। তো যাই হোক বাদ দাও। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন লাগলো। তো কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো।